করিমগঞ্জের নিলামবাজারে কুড়ি কোটি টাকার ড্রাগস উদ্ধার। A S zero one F K two nine three nine নাম্বারের একটি গাড়ির গোপন চেম্বার থেকে এক লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। সঙ্গে আটক করা হয়েছে দুজন পাচারকারীকে। এরা যথাক্রমে পাথারকান্দি থানাধীন এরালিগুলের আবুল হাসান ও বদরপুর থানাধীন লামাজুয়ার এলাকার শাহারুল ইসলাম। আবুল হাসান ডিমাপুরে থাকে এবং গত ছ মাস থেকে তার প্রতি দৃষ্টি রেখে আসছিল করিমগঞ্জ পুলিশ। পুনরায় বলছি, করিমগঞ্জের নিলামবাজারে কুড়ি কোটি টাকার ড্রাগস উদ্ধার। A S zero one F K two nine three nine নাম্বারের একটি গাড়ির গোপন চেম্বার থেকে এক লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়। সঙ্গে আটক করা হয়েছে দুজন পাচারকারীকে। এরা যথাক্রমে পাথারকান্দি থানাধীন এরালিগুলের আবুল হাসান ও বদরপুর থানাধীন লামাজুয়ার এলাকার শাহারুল ইসলাম। আবুল হাসান ডিমাপুরে থাকে এবং গত ছ মাস থেকে তার প্রতি দৃষ্টি রেখে আসছিল করিমগঞ্জ police. Bureau report, News Abikol.